আপনার বাড়িঘর থেকে যদি জাদুর পুটুলি অথবা তাবিজ পাওয়া যায় তাহলে কি করবেন? সেই সমস্ত জাদুর প্রক্রিয়াকে নষ্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই প্রক্রিয়াটি আপনার জন্য। দেখুন, প্রথমে আজান বা আয়াতুল কুরসি পড়ে নিন। এরপর একটি বালতিতে পরিষ্কার পানি নিন এবং তার মধ্যে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিন এবং জাদুর পুটুলি অথবা তাবিজ আপনারা খালি হাতে স্পর্শ করবেন না, সাদা কাপড় অথবা লাল কাপড় দিয়ে স্পর্শ করবেন এবং ওই জাদুর বস্তু অথবা তাবিজ আপনি পানির ভেতরে ফেলে দিন। কিছুক্ষণ পর বস্তুটি গলে গেলে বা নরম হলে আপনি সেটাকে উঠিয়ে আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলুন এবং এক জগ পানি নিয়ে সেই পানিতে আপনি উক্ত সূরাগুলো পড়ে ফু দিয়ে সেই পানি ঘর থেকে শুরু করে বাড়ির আঙ্গিনা সব জায়গায় ছিটিয়ে দিন। যদি আপনার বাড়িতে তাবিজ পোতা থাকে সেই তাবিজগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।